কোনটি সঠিক? নিচে অপশনগুলোর মধ্যে সঠিক হচ্ছে paper is made from wood. কোনো কিছু তৈরি করার উপাদান বোঝাতে অফ বা ফ্রম ব্যবহৃত হয়। উপাদানটি অপরিবর্তিত থাকলে অফ বসে আর অপরিবর্তিত হয়ে ফ্রম বসে। দুই নম্বরে ছিল কোনটি শুদ্ধ? অপশনগুলোর মধ্যে শুদ্ধ হচ্ছে he is a lecturer in English. তিন নম্বরে আছে which sentence is with correct punctuation. অপশনগুলোর মধ্যে কারেক্ট পাংচুয়েশন আছে এমন একটি সেন্টেন্স হচ্ছে Maria dash my student is on leave today. চার নম্বরে আছে two heads are better than one. এই প্রবাদ বাক্যটির ভাবার্থ কি? এটির ভাবার্থ হচ্ছে কনসালটেশন, অর্থাৎ দশে মিলে করি কাজ, হারি জিতি নাইলাজ, এটাকে পরামর্শ বা নির্দেশ করে। The adjective form of decision is decisive. ছয় নম্বর আছে what is the meaning of late. লেটের meaning হচ্ছে রিসেন্টলি। অফ লেট যেটার বাংলা অর্থ হচ্ছে সম্প্রতি। সাত নম্বরে ছিল নিঃশেষিত এর সঠিক ইংরেজি রূপায়ণ কি? এটার সঠিক ইংরেজি রূপায়ণ হচ্ছে আউট অফ প্রিন্ট বা নিঃশেষ। আট নম্বরে ছিল লুক ফরওয়ার্ড মিনস, এটা সঠিক উত্তর expect with pleasure. Look forward to এটার বাংলা অর্থ হচ্ছে সানন্দে প্রত্যাশা করা, অর্থাৎ এক্সপেক্ট উইথ প্লেজার। নয় নম্বরে ছিল কোন বানানটি শুদ্ধ? অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে occasion, O C C A S I O N, occasion. অকেশনের বাংলা অর্থ হচ্ছে কোনো নির্দিষ্ট ঘটনার সময়। দশ নম্বরে আছে Kamal said to me what is your name. এটার ইনডাইরেক্ট ন্যারেশন কি হবে? এটার ইনডাইরেক্ট ন্যারেশন হবে Kamal asked me what my name was. এগারো নম্বর আছে I suggest that he dash there. এটা সঠিক উত্তর হবে হি গো দেয়ার। এটার ব্যাখ্যা হচ্ছে সাবজেক্টিভ সাবজাংটিভ বা সংশয়ার্থ ক্রিয়ারূপ হলো ভার্বের বেস ফর্ম। কিছু ভার্ব যেমন অংশ, demand, order, purpose, request, suggest ইত্যাদির পরে যদি দ্যাট যুক্ত হয়ে ক্লজ আসে তাহলে সেই দ্যাট যুক্ত ক্লজ এ ভার্ব সাবজাংটিভ হিসেবে মোড হিসেবে হয়। বারো নম্বর আছে কোন বানানটি শুদ্ধ? এখান থেকে বানানটি শুদ্ধ হচ্ছে G R I E V A N C E, grievance, অর্থাৎ দুঃখ দুর্দশা। তেরো নম্বরে আছে a rolling stone gathers no moss. What is rolling here? এখানে রোলিং হচ্ছে পার্টিসিপল। চোদ্দ নম্বর আছে তুমি কার সাথে কথা বলছো? এর ইংরেজি কি হবে? এর ইংরেজি হবে whom are you speaking with.
পনেরো নম্বর আছে you must work hard for success, make it compound. এটার কম্পাউন্ড ফর্ম হবে work hard and you will success. ষোলো নম্বর আছে he was taken to task, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে তাকে তিরস্কার করা হয়েছিল। সতেরো নম্বর আছে Anis had a talent making people laugh. এখানে শূন্য স্থানে কি বসবে? শূন্য স্থানে বসবে for. Talent for doing something, কোনো কিছুর করার প্রতিভাকে বোঝায়। আঠারো নম্বর ছিল trees have dash of their leaves, এটি সঠিক উত্তর হবে কাস্ট। কাস্ট অফ এটার অর্থ হচ্ছে পরিত্যাগ করা, এটা একটি অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। উনিশ নম্বর আছে the principal had an inquiry dash, এটি সঠিক উত্তর হবে ইনটু। ইনকোয়ারি ইনটু এটার বাংলা অর্থ হচ্ছে কোনো কিছু তদন্ত করা, এটাও একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। বিশ নম্বর আছে what is the meaning of white elephant. White elephant এটার মিনিং হচ্ছে a very costly or troublesome possession, যেটার বাংলা অর্থ হচ্ছে দামি অথচ অকেজো এবং অসুবিধাজনক বস্তু। চতুর্থ পর্যায়ে এক নম্বর আছে credit taka five hundred dash my account, এটা সঠিক উত্তর হবে to my account. Credit to একটি হিসাব নিকাশের জমার ঘরে সামিল হওয়া। দুই নম্বর আছে কোন বানানটি শুদ্ধ? অপশনগুলোর মধ্যে একটি শুদ্ধ বানান হচ্ছে রেলিভেন্ট। রেলিভেন্ট অর্থ প্রাসঙ্গিক বা সম্পৃক্ত। তিন নম্বর আছে what made her recite a poem, এটার প্যাসিভ ভয়েস কি হবে? এটার প্যাসিভ ভয়েস হবে she was made to recite a poem. চার নম্বরে ছিল simple sentence consist of dash, এটা সঠিক উত্তর হবে consist of one clause. Simple সেন্টেন্সে একটিমাত্র প্রিন্সিপাল ক্লজ থাকে, অর্থাৎ সাবজেক্টে একটি ফাইনাইট একটি সাবজেক্ট ও একটি ফাইনাইট ভার্ব থাকে। কল it a day এটার অর্থ কি? কল it a day এটার অর্থ হচ্ছে নিবৃত্ত, ক্ষান্ত হওয়া বা কাজ শেষ করা। তাই এখান থেকে অপশনের সঠিক উচ্চারণ হবে to stop work since enough has been done. নয় নম্বর আছে কোন বানানটি শুদ্ধ? অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে bureau, P U R E A U, bureau. Emphasis means importance. Emphasis এটার বাংলা অর্থ হচ্ছে গুরুত্ব নির্দেশনের নির্দেশের জন্য কোনো শব্দের ওপর জোর প্রদান বা গুরুত্ব প্রদান করা। Look after means to dash. Look after means হচ্ছে টেক কেয়ার বা দেখাশোনা করা। নয় নম্বরে ছিল সিনোনিম ফর মিস্টারি, এটার সিনোনিম হচ্ছে ইনিগমা, অর্থাৎ রহস্যময় ব্যাপার।
দশ নম্বরে ছিল choose the correct past participle form of word drink, এটা সঠিক উত্তর হবে ড্রাঙ্ক। ড্রিঙ্ক মানে হচ্ছে পান করা। এগারো নম্বর আছে which one is correct sentence. অপশনগুলোর মধ্যে কারেক্ট সেন্টেন্স হচ্ছে I feel his pulse, রোগীর নাড়ি দেখা অর্থে ফিল ব্যবহৃত হয়। বারো নম্বরে ছিল I wish you success in life, what type of sentence it is, যেহেতু এটা হচ্ছে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তেরো নম্বরে ছিল their house is quite similar dash ours, এর সঠিক উত্তর হবে টু। সিমিলার টু এটার অর্থ হচ্ছে একই রকম, এটা একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। চোদ্দ নম্বর আছে he prefers reading dash writing, এটা সঠিক উত্তর হবে রিডিং টু রাইটিং, অর্থাৎ অধিকতর পছন্দ করা। পনেরো নম্বর আছে although he is poor he is honest, এটা সিম্পল সেন্টেন্স কি হবে? এটা সিম্পল হবে in spite of his property poverty he is honest, অথবা despite his poverty he is honest, দুইটার দুইটাই সঠিক, যে কোনো একটা দেওয়া যেতে পারে। ষোলো নম্বরে ছিল the idiom let things slide, এটার অর্থ হচ্ছে ইগনোর, অর্থাৎ লেট থিংস স্লাইড এটার অর্থ হচ্ছে মাথা না ঘামানো। সতেরো নম্বর ছিল what is the antonym of the honorary, অনারারির antonym হচ্ছে স্যালারিড। আঠারো নম্বর ছিল deficit means, deficit or means হচ্ছে শর্টেজ, অর্থাৎ অভাব বা ঘাটতি। উনিশ নম্বর ছিল চুজ the correct sentence, অপশনগুলোর মধ্যে কারেক্ট সেন্টেন্স হচ্ছে I have finished reading the book. বিশ নম্বরে আছে ডিফ্যাক্টো, এটার অর্থ কি? ডিফ্যাক্টো এটার অর্থ হচ্ছে প্রকৃতপক্ষে বা ইন রিয়ালিটি, সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে ক নম্বর ইন রিয়ালিটি। তৃতীয় পর্যায়ে এক নম্বর প্রশ্নে ছিল লাইট ব্লাইন্ড, এটা সঠিক উত্তর কি? এটা সঠিক উত্তর হচ্ছে স্পেস। দুই নম্বর হচ্ছে the synonym of subsequent is, এটার সিনোনিম হচ্ছে কনসিকুয়েন্ট। তিন নম্বরে ছিল three fourths of the work dash finished, এটা সঠিক উত্তর হবে হ্যাজ বিন। ভগ্নাংশের পর নাউনটি কাউন্টেবল হলে ভার্বটি প্লুরাল এবং আনকাউন্টেবল হলে ভার্বটি সিঙ্গুলার হয়। চার নম্বর আছে স্যাংশন মিনস কি? স্যাংশনস মিন হচ্ছে অথরাইজেশন। স্যাংশন অর্থ হচ্ছে কোনো কিছু করার জন্য কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অধিকার বা অনুমতি। পাঁচ নম্বর আছে there is no royal road dash learning, এটা সঠিক উত্তর হবে টু লার্নিং। ছয় নম্বর আছে the opposite of optimism is, পেসিমিজম। অপটিমিজম মানে হচ্ছে আশাবাদ, আবার অন্যদিকে এই পেসিমিজম মানে হচ্ছে নৈরাশ্যবাদ। সাত নম্বর আছে চুজ the correct spelling. অপশনগুলোর মধ্যে কারেক্ট স্পেলিং হচ্ছে definition, D E F I N I T I O N, definition, যেটার অর্থ হচ্ছে সংজ্ঞা। আট নম্বর আছে I wish dash I the wings of a bird. এটার সঠিক উত্তর হবে হ্যাড। নয় নম্বরে আছে the plural form of mouse is, মাউসের plural form হচ্ছে মাইস। দশ নম্বরে ছিল solicit means, solicit means হচ্ছে সিক। এগারো নম্বর আছে what is the verb of the word shortly, শর্টের ভার্ব হচ্ছে শর্টেন। বারো নম্বর বলছে he came off with flying colours, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। উইথ ফ্লাইং কালার্স কোনো কিছুতে বিরাট বা গৌরবময় সাফল্য অর্জন করা বোঝাতে ব্যবহৃত হয়। তেরো নম্বরে আছে what is the past participle for of put, এর সঠিক উত্তর হবে পুট। কিছু ভার্ব যেমন cast, cut, put, set etcetera এর তিনটি ফর্ম দেখতে একই রকম, অর্থাৎ পুট, পুট, পুট এরকম হবে। চোদ্দ নম্বর বলছে আমি চা পান করি, এর সঠিক ইংরেজি কোনটি? সঠিক ইংরেজি হচ্ছে I do not পান করি, এটা হবে পান করি না, I do not take tea. Which is the correct sentence? অপশনগুলোর মধ্যে কারেক্ট সেন্টেন্স হচ্ছে he is a perfect জাজ। ষোলো নম্বরে ছিল নিচের কোনটি পার্সোনাল প্রোনাউন? অপশনগুলোর মধ্যে পার্সোনাল প্রোনাউন হচ্ছে you. Personal pronoun কোনো পার্সন ব্যক্তি এর পরিবর্তে বসে। পার্সোনাল প্রোনাউনগুলোর মধ্যে হচ্ছে I, we, you, they, he, she, me etcetera. সতেরো নম্বর আছে it was I dash he wanted to sing to, এটা সঠিক উত্তর হবে হুম। এটার ব্যাখ্যা হচ্ছে দুইটি ক্লজ বিশিষ্ট কোনো গ্যাপের নাউন প্রোনাউন থাকলে এবং অ্যান্টিসিডেন্টটি পার্সন হলে গ্যাপে হুম বসে, কিন্তু অ্যান্টিসিডেন্টটি থিং বা অ্যানিম্যাল হলে গ্যাপে হুইস বা দ্যাট বসে। যেহেতু এখানে ব্যক্তি বা পার্সন সেহেতু এখানে হুম বসেছে। আঠারো নম্বর হচ্ছে the word lunar is related to moon. Lunar অর্থ হচ্ছে চন্দ্র এবং চন্দ্র মূলত মুনের সাথে সংযুক্ত। লুক ওভার এটার অর্থ কি? লুক ওভার এটার অর্থ হচ্ছে এক্সামিন ক্লোজলি।
বিশ নম্বরে ছিল which one is similar to synopsis, এটা সঠিক উত্তর হবে সামারি। তৃতীয় পর্যায় দুই, অবাক কাজ এর ইংরেজি কি? অবাক কাজ এর ইংরেজি হচ্ছে the wonderful work. দুই নম্বরে ছিল চুজ the correct sentence. অপশনগুলোর মধ্যে কারেক্ট সেন্টেন্স হচ্ছে the poor are not always dishonest. তিন নম্বরে ছিল which is the antonym of gentle, জেন্টেলের antonym হচ্ছে রুড। চার নম্বরে ছিল হার্ডলি মিনস, হার্ডলি মিনস হচ্ছে স্কার্সলি। হার্ডলি বলতে প্রায় না বলতে গেলে না এমন বোঝায়, অর্থাৎ সেটাকে স্কার্সলি দিয়ে বোঝানো যায়। পাঁচ নম্বরে ছিল harvest is related to, harvest মূলত ক্রপের সাথে রিলেটেড, অর্থাৎ হারভেস্ট মানে হচ্ছে ফসল কাটা বা ঘরে তোলার কাজ যা ক্রপ বা শস্যের সাথে সম্পর্কিত। ছয় নম্বরে ছিল চুজ the correct sentence. অপশনগুলোর মধ্যে কারেক্ট সেন্টেন্স হচ্ছে fifty miles is a long distance. সাত নম্বরে ছিল what is the correct antonym of the panic. প্যানিকের সঠিক অ্যান্টোনিম হচ্ছে বা কারেক্ট অ্যান্টোনিম হচ্ছে রিল্যাক্স, অর্থাৎ শিথিল বা আরাম। অপরদিকে প্যানিকের অর্থ হচ্ছে আতঙ্ক। আট নম্বরে আছে the opposite of friendship, ফ্রেন্ডশিপের opposite হচ্ছে এনিমি। নয় নম্বরে ছিল মেইনফেস্টো, ম্যানিফেস্টো, এটার অর্থ কি? ম্যানিফেস্টো এর অর্থ হচ্ছে পলিসি স্টেটমেন্ট বা ইস্তেহার। দশ নম্বরে আছে চুজ the correct spelling. অপশনগুলোর মধ্যে কারেক্ট স্পেলিং হচ্ছে ascertain, A S C E R T A I N, ascertain বা নিশ্চিত করা। এগারো নম্বরে ছিল পাস ফর, এটার অর্থ কি বা মিনস কি? এটার অর্থ হচ্ছে অ্যাপিয়ার টু বি, অর্থাৎ কোনো কিছু হিসাবে পরিচিত বা পরিগণিত হওয়া। বারো নম্বরে ছিল the headmaster is the dash person in the village. এটি সঠিক উত্তর হবে ওয়াইজেস্ট। দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা করার ক্ষেত্রে অ্যাডজেক্টিভ এর সুপারলেটিভ ডিগ্রি বসে। তেরো নম্বর বলছে he sleeps sound sleep, here sound is, এটা সঠিক উত্তর হবে অ্যাডজেক্টিভ। চোদ্দ নম্বর বলছে he said what a pity, এটার ইনডাইরেক্ট স্পিচ কি হবে? এটার ইনডাইরেক্ট স্পিচ হবে he exclaimed that it was a great pity. পনেরো নম্বরে ছিল optimist is to cheerful as pessimist is to, এটা সঠিক উত্তর হবে গ্লুমি। ষোলো নম্বরে ছিল এভরিবডি লংস ড্যাশ হ্যাপিনেস, এটা সঠিক উত্তর হবে ফর, অর্থাৎ লং ফর এটার অর্থ হচ্ছে আগ্রহে অপেক্ষা করা। সতেরো নম্বরে ছিল the opposite of purchase, পারচেসের অপোজিট হচ্ছে সেল।
আঠারো নম্বর হচ্ছে ম্যানকাইন্ড মিনস। ম্যানকাইন্ড মিনস, ম্যানকাইন্ডের অর্থ হচ্ছে the human race. ম্যানকাইন্ডের মেন হচ্ছে বাংলা অর্থ হচ্ছে মানবজাতি। উনিশ নম্বর হচ্ছে কম্পিটেন্ট, এটার অর্থ কি বা মিনস কি? কম্পিটেন্ট অর্থ হচ্ছে অ্যাবল। কম্পিটেন্ট অর্থ উপযুক্ত বা সক্ষম, অপরদিকে অ্যাবল অর্থ সক্ষম, কম্পিটিভ অর্থ প্রতিযোগিতামূলক, ফোর্সফুল অর্থ হচ্ছে বলিষ্ঠ এবং কমিউনিকেটিভ এটার অর্থ হচ্ছে আলাপি। বিশ নম্বর আছে what is the antonym of famous? ফেমাসের antonym হচ্ছে অবসিকিউর, অর্থাৎ ফেমাস এটার অ্যান্টোনিম হিসেবে ব্যবহৃত হয়েছে অবসিকিউর, যার অর্থ হচ্ছে সুপরিচিত নয় বা অখ্যাত।